মাস তিনেক আগে সঙ্গীতশিল্পী কনকচাঁপার জন্মদিনে শাবনূর বলেছিলেন, আমার চলচ্চিত্র ক্যারিয়ারে তোমার বিশাল অবদান রয়েছে। গত সতেরোই ডিসেম্বর শাবনূরের জন্মদিনে তাকে প্রশংসায় ভাসালেন জনপ্রিয় এই সঙ্গীতশিল্পী। শাবনূরকে বাংলাদেশের পরিপূর্ণ প্রতিভাময়ী অভিনয়শিল্পী হিসেবে বলেছেন, যাকে বাংলাদেশের মানুষ কখনোই ভুলবে না। কনকচাঁপার গাওয়া অসংখ্য গানে ঠোঁট মিলিয়েছেন জনপ্রিয় নায়িকা শাবনূর। এর মধ্যে তুমি মোর জীবনের ভাবনা, তোমাকে চাই শুধু তোমাকে চাই, আমার নাকেরই ফুল বলে রে, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, ভালোবাসা থাকো তুমি দূরে, কিছু কিছু মানুষের জীবনে সহ বেশিরভাগ গানই পেয়েছে তুমুল জনপ্রিয়তা। গায়িকা ও নায়িকার সঙ্গে দেখা সাক্ষাৎ না হলেও দুজনের প্রতি দুজনের শ্রদ্ধা ও ভালোবাসার সম্পর্ক রয়েছে। জন্মদিনে কনকচাঁপা তার ফেসবুক পেজে লিখেছেন, শাবনূর একটি পরিপূর্ণ প্রতিভাময় শিল্পীর নাম, যাকে বাংলাদেশ কখনোই ভুলতে পারবে না। তার অভিনয় শৈলী, তার উচ্চারণ, তার দৈহিক সৌন্দর্য, তার চাঁদপানা মুখশ্রী, গোলাপের মতো হাসি এবং তার নয়ন যুগল পুরো যুব সম্প্রদায়কে বুঁদ করে রেখেছে কয়েক যুগ। তার রেশ এখনও কাটেনি, কাটবেও না কখনো। এই শাবনূর এপিসোড থেকে দর্শক বেরোতেও চাইনি, চাইবেও না, কারণ এমন প্রতিভার অধিকারী শতজন্মে একজনই হয়। কনকচাঁপা তার ফেসবুক পোস্টে আরও লিখেছেন, শাবনূরের সমসাময়িক অনেকে আছেন, কিন্তু কাছাকাছি কেউ নেই। আমি বলা যায় প্রথম থেকেই তার জন্য গাইছি। আশ্চর্যজনক কথা এই যে তার সঙ্গে আমার খুবই কম দেখা হয়েছে। আমি আমার মতো গেয়েছি, তিনি তার মতো অভিনয় করেছেন। কিন্তু যখন পর্দায় দেখেছি তখন আমার বিশ্বাসই হয়নি যে এটা আমি গেয়েছি। মনে হয়েছে এটা যেন তারই কণ্ঠ। এই যে একাকার হয়ে যাওয়া, এই ক্রেডিট আমি পুরোটাই শাবনূরকে দিতে চাই। শাবনূরকে ভার্সেটাইল অভিনেতা উল্লেখ করে কনকচাঁপা লিখেছেন, তিনি আসলে আমাদের কবডির পর ভার্সেটাইল, যাকে বলে সেই উঁচু মানের মহানায়িকা। সিরিয়াস অভিনয়, হাসির অভিনয়, ছটফটে দুরন্ত কিশোরীর অভিনয় সবই দুর্দান্ত। তবে তার ভয়ঙ্কর সুন্দর চোখে যখন অশ্রু ঝরে তখন একটাই কথা মাথায় আসে, ফুল নেব না অশ্রু নেব ভেবে হয়ে আকুল। আগে বলেছি ব্যক্তিগত জীবনে তার সঙ্গে আমার খুব কম দেখা হয়েছে। আমার রেকর্ডিং স্টুডিও আর তার কর্মক্ষেত্র আলাদা জায়গায় হওয়াতেই এমন হয়েছে। কিন্তু যখন তাকে দেখেছি, খেয়াল করেছি খুব সহজ সরল তার উপস্থিতি, তার কাচ ভাঙা হাসি আমার মন কেড়ে নিয়েছে। সবারই বোধ হয় এমনভাবে অনুভব হয়। সাধারণভাবে দেখা সাক্ষাৎ হলে মনে হয়েছে এই মেয়ে সিরিয়াস অভিনয় করে কিভাবে। ব্যক্তি শাবনূরের প্রতি কনকচাঁপা তার মুগ্ধতার কথা প্রকাশ করলেন এভাবে, আমার ছেলের বিয়েতে দাওয়াত দিতে গিয়েছিলাম তার বাসায়। তখন তার আন্তরিকতা, আত্মীয়তা দেখে আমি মুগ্ধ। তখনও আমি নিরাভরণ শাবনূরকে দেখে চমকে উঠেছি তার বিরল সৌন্দর্য ও চোখের চাহনিতে। আমি খুবই গর্বিত তার চলচ্চিত্র ক্যারিয়ারে প্রায় পুরো সময়ই আমি সঙ্গে ছিলাম। তার অভিনীত একশো ভাগে নিরানব্বই ভাগই গান আমার গাওয়া। আমাদের দুই দেহে এক প্রাণ বলা যায়। উনিশশো উনআশি সালের সতেরোই ডিসেম্বর শাবনূরের জন্ম যশোরের শার্শা উপজেলায়। তার বাবার নাম শাহজাহান চৌধুরী। তিন ভাই বোনের মধ্যে শাবনূর বড়। শাবনূরের ছোট বোনের নাম ঝুমুর, ভাই তমাল।
পারিবারিকভাবে শাবনূরের নাম রাখা হয় কাজী শারমিন নাহিদ নূপুর। পরে কাজী শারমিন নাহিদ নূপুর নামটি পাল্টে চলচ্চিত্র পরিচালক এহতেশাম নাম রাখলেন শাবনূর। উনিশশো তিরানব্বই সালে এই পরিচালকের মাধ্যমে চাঁদনি রাতের ছবির মাধ্যমে ঢালিউডে পথ চলা শুরু হয় এই মহানায়িকার।